আমার নাম আদনান রাফিদ।
জোরে একটু বলো।
আমার নাম আদনান রাফিদ। ATM Mohiuddin Ahmed আমার বাবা। তো কি বলবো আঙ্কেল, আপনি তো ইন্টারভিউ নিচ্ছেন।
তুমি তোমার ছোটকালের কিছু কথা বলো। তুমি জন্ম না মানে কোন শহরে বড় হয়েছো, কিভাবে করছো এবং এখন কি করতেছো, জাস্ট একটা মিডিল, প্রথম মিডিল, কত ভাই বোন,
আচ্ছা, ওকে। আমি জন্ম হয়েছে ঢাকাতে, ছোটবেলা থেকে ঢাকাতেই আছি, এখানেই বড় হয়েছি। আর তারপরেও একটা মজার ব্যাপার কি, বাবা মা দুজনেই যেহেতু গভর্নমেন্ট অফিসার ছিল, এক জায়গায় কখনো দেখা যায় 2-3 বছরের বেশি থাকা হয়নি। সেই জন্য আমার টোটাল স্টুডেন্ট লাইফে আমি 9 বার ইনস্টিটিউশন চেঞ্জ করেছি, এডুকেশনাল ইনস্টিটিউশন। সেই জন্য আমার মানে ভ্যারিড এক্সপেরিয়েন্স অনেক জায়গায়, ইনক্লুডিং অস্ট্রেলিয়া।
ইনক্লুডিং অস্ট্রেলিয়া।
তো দেখা গেছে যে ক্লাস 1-এ এক জায়গায়, 2-তে এক জায়গায়, 3 4 5 6 7 8 অস্ট্রেলিয়ায়, 9 10-এ আবার বাংলাদেশে এসে ইংলিশ ভার্সন, তারপরে 11 12 হচ্ছে ইংলিশ মিডিয়াম। এভাবে করে অনেক ই হয়েছে। এরপর আমি যদিও বাবা মা প্লাস ফ্যামিলির সবাই হচ্ছে জব হোল্ডার, সার্ভিস হোল্ডার, তারপরে আমার ইচ্ছা ছোট থেকেই বিজনেসম্যান হওয়া। সেজন্য আমি বিভিন্ন ভেঞ্চার্স ট্রাই করেছি, ম্যাক্সিমামই ফার্স্টের দিকে ফেল করেছি। লাইক 7 to 9 ventures আমার ছিল এবং পরে পাস করে আসছি। এখন যেটা করছি, ট্রাভেল বিজনেসে আছি, ট্যুর অপারেটর আছে আমার। তারপর হচ্ছে আমি একজন বিজনেস কনসালটেন্ট, আইডিয়ান কনসাল্টিং নামে একটা কনসাল্টিং ফার্মে বিজনেস কনসাল্টিং হিসেবে কাজ করি। আর আমার ওয়াইফের একটা স্কিন কেয়ার শপ আছে অনলাইন, সেইখানে মানে আমরা দুইজন মিলে একসাথে কাজ করি। এইটা হচ্ছে এখন আমার লিভিং। আমার ছোট একটা ভাই আছে, ও ও লেভেলস এ লেভেলস কমপ্লিট করেছে। আর এই তো এখন ঢাকায় আছি, মিরপুরে।
এখন বিজনেসের সম্বন্ধে যেহেতু এখন একটা entrepreneurship is a very big এবং স্টার্ট আপ একটা বিগ বাজ ওয়ার্ড নাও, তোমরা কি এইটার সাকসেস আনসাকসেসফুলের তোমরা কি বলো আসলে?
জি, রাইট। ওয়েল, এখন বাংলাদেশে এখন কিন্তু অনেক বিজনেস আস্তে আস্তে হচ্ছে। আগে যেরকম বিজনেসের ব্যাপারে মানুষ নেগেটিভ একটা অ্যাটিটিউড ছিল, সেটা এখন আর নাই। এখন সবাই মানে জব হোল্ডার থেকেও বিজনেসে ঢুকতে চাচ্ছে, মানে জব কন্টিনিউ করেও, যেটাকে ইন্ট্রাপ্রেনারশিপও বলা যায়। তো এখন কিন্তু এনভায়রনমেন্টটা অনেক চেঞ্জ হয়েছে, সাকসেস রেটও অনেক বেশি। এখন ইন্টারনেটের যেহেতু ছড়িয়ে গেছে সব জায়গায়, বাংলাদেশ ছোট একটা কান্ট্রি, অনেক বেশি মানুষ, সেজন্য যেই যেই প্রোডাক্টই আনতেছে দেখা যাচ্ছে যে কারো না কারো প্রবলেম সলভ করছে, সেজন্য ওটা মার্কেটে হিট হচ্ছে, কেউ না কেউ কিনছে। এত ছোট একটা কান্ট্রিতে এত পপুলেশন ডেন্সিটি, দেখা যাচ্ছে সেই কারণে বিজনেস যেই করছে একটু রাইট ওয়েতে করলে বুম করছে। সেজন্য বলবো এখন বিজনেস করার it's a very good time in Bangladesh.
তুমি যারা তুমি হয়তো শুনেছো, গভর্নমেন্ট এখন স্টার্ট আপের জন্য 500 কোটি টাকার একটা প্রকল্প হাতে নিয়েছে, তুমি এটা শুনছো?
হ্যাঁ, শুনেছি।
হ্যাঁ, তোমরা কি ইলিজিবল হবা মনে করো ওটা?
জি। আমরা স্টার্ট আপ মডেলে করছি না। স্টার্ট আপ মডেলটা হচ্ছে মানে আলাদা একটা ফিনান্সিয়াল মডেল আছে ওই বিজনেসটার। আমরা করতেছি এসএমই মডেলে, স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ মডেলে। সেই ক্ষেত্রে আমাদের স্টার্ট আপের ফান্ডিং পাওয়ার প্রয়োজনীয়তা নেই, আর এলিজিবলও না আমরা।
এটা তোমরা কতদিন ধরে করতেছো?
আমরা 3.5 years।
3.5 years.
জি।
এখন তুমি যারা নতুন এন্টারপ্রেনারশিপ বা বিনিয়োগকারী, যারা এই লাইনে যেতে উৎসাহী, তাদেরকে তুমি কি অ্যাডভাইস দিবা এবং কি ধরনের ডিফিকাল্টি তাদের হতে পারে?
জি। ফার্স্ট অফ অল বলবো যে একটা প্ল্যানিং করে নামতে। সবসময় বিজনেসে একটা প্ল্যান থাকতে হবে, Long term, short term, mid term এরকম প্ল্যান থাকতে হবে, যাতে আমার ওই প্ল্যান অনুযায়ী কিছু একটা হয়। আমার মাথায় কিছু একটা ঘুরতেছে, হুট করে করে ফেললাম, সেরকম না। আমাদের একটু প্ল্যান করে তারপরে এগোতে হবে। আর হচ্ছে এখন রিসোর্সের কোনো অভাব নেই। ইউটিউবে অনেক কিছু পাওয়া যায়, কিভাবে বিজনেস স্টার্ট করতে হয়, কোন কোন দিকগুলো খেয়াল রাখতে হয়, এরকম 10টা ভিডিও দেখলে একটা ধারণা পাওয়া যাবে। এরপরে স্টার্ট করা যাবে, প্ল্যান করে তারপরে স্টার্ট করলেই হয়ে যাবে।
ওকে, thank you. এখন তোমার প্রাইভেট লাইফের সম্বন্ধে বলো।
শিওর। <laughs> আমার সহধর্মিনী চেন চেন নু, ওর ভালো নাম, ডাকনাম তুলি। আমাদের
ওরা আপনার মাঝখানে।
ওকে।
হ্যাঁ,
আমাদের বিয়ে হয়েছে ৬ বছরের উপরে হয়ে গিয়েছে। তো আমরা ২ জন আলাদা থাকি একটা বাসায়। খুব, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং বলবো আমাদের মাঝে এবং মনে করি যে মানে একটা জিনিস আছে না যে আইডিয়াল কাপল কিরকম হওয়া উচিত? নিজেদেরকেই নিজেরা মনে হয় যে এরকমই হওয়া উচিত। <chuckles> তো এইরকম আরকি আমাদের লাইফটা খুবই ভালো যাচ্ছে এই দিক থেকে আমি বলব।
বিগ কোশ্চেন, সবাই হয়তো জানতে চাবে যে ক্রস মাল্টি ন্যাশনালের মধ্যে, ক্রস কালচারের তুমি কি ধরনের পজিটিভ নেগেটিভ দেখো?
ওকে, ক্রস ন্যাশনাল না, দুজনেই বাংলাদেশি। ক্রস কালচার বলতে গেলে আমি বাঙালি আর আমার ওয়াইফ হচ্ছে রাখাইন। ওর বাবার সাইডে রাখাইন, মার সাইডে ত্রিপুরা। তো সেখানে ও নিজেও ক্রস কালচার। তো সেইখানে আমি বলবো যে অ্যাডাপ্টিবিলিটি আমার ভেতর এবং তার ভেতর, দুজনের ভেতরেই একটা অ্যাডাপ্টিবিলিটি আছে, যে কারণে ও যেটা খায়, আমি যেটা খাই, ও যেটা পরে, এই জিনিসগুলো আমরা কিন্তু ম্যাচ করে নিয়েছি। যদিও ওর first tongue, mother tongue Bangla না, তারপরেও খুব ভালো বাংলা পারে। এমনকি ডিবেট চ্যাম্পিয়নশিপে বাংলায় চ্যাম্পিয়ন ছিল। আর আমি তো ওর ভাষা পারি না, তারপরেও গত ৬ বছরে ও মানে আমাকে শিখিয়েছে এইভাবে যে ও কিছু একটা বলে, আমি অনুমান করে নেই যে এটা জেনারেলাইজ করে নেই এই টাইপের মিনিং হতে পারে, তারপর ও আবার বুঝিয়ে দেয় এটা বলেছি। এভাবে করে ওর এখন 90% কথা আমি বুঝতে পারি। <chuckles> সেই জন্য আমার মনে হয় অ্যাডাপ্টিবিলিটিটা আমাদের খুব ভালো কাজে লেগেছে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা বিল্ড করা।
Excellent, excellent. তুমি কি এইটা তোমার যে ইয়াং জেনারেশন তাদেরকে অ্যাডভাইস করো যে ক্রস ম্যারেজ, ক্রস কালচারাল, তারা যে ডিফিকাল্টিটা তারা চিন্তা করে, এইটা চিন্তা করা উচিত না, এবং তারা যদি really love each other will go ahead? তুমিও কি এই ধরনের চিন্তা ভাবনা অ্যাডভাইস দিবা?
এক্স্যাক্টলি, আমি সেটাই বলি যে যাকে ভালো লাগে, যার পার্সোনালিটি ভালো লাগে, শুধু রূপ না, শুধু বাহ্যিক না, ভেতরের থেকে যাকে ভালো লাগে, যার সাথে মনে হয় যে সারা জীবন কাটিয়ে দেয়া যায়, অবশ্যই তাকেই লাইফ পার্টনার বানানো উচিত। কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেইটা আসলে ম্যাটার না, ম্যাটার হচ্ছে আমরা এই প্রেজেন্ট থেকে ফিউচারে কিভাবে একসাথে যাব, সেটাই ম্যাটার করে। তো
That's very good, very good understanding. Thank you very much.
thank you.
এখন আমি ওকে অ্যাকচুয়ালি প্রশ্ন করব।
দাঁড়াবো?
হ্যাঁ।
আমি বলার আগে আমি একটা বলতেছি, my mother is a Burmese origin.
O!
She born in Burma and she married to my father and then come here. So that's the common with you.
<laughs>
<laughs> Okay. তোমার নাম বলো এবং
আমি চ্যানচ্যান্নু, ডাকনাম তুলি। হুম।
তোমার আর্লি এডুকেশন, তোমার ফ্যামিলি এবং ফিউচার।
আচ্ছা, আমি বড় হয়েছি, পড়াশোনা করেছি খাগড়াছড়ি পার্বত্য জেলায়। আর আমার ঢাকায় চলে আসা হচ্ছে, আমি ভার্সিটি লাইফে ঢাকায় চলে আসি। আমার অনার্স মাস্টার্স হচ্ছে এখানেই, এবং সেই সূত্র ধরে হচ্ছে আমার ঠিক মাস্টার্সের শেষের দিকে আমার রাফিদের সাথে পরিচয়।
কোথায়
সেটা ছিল হচ্ছে উত্তরাতেই। আর এটার আরেকটা মজার ঘটনা আছে। আমরা হচ্ছি দুজনে একটু প্রতিবাদী, একটু লিখতে পছন্দ করি। তো আমাদের পরিচয় হয়েছিল হচ্ছে লেখার মাধ্যমে,
কোথায়
ফেসবুকে, এখন যেটা চলছে।
ওকে,
তো দেখা হলো, দেখা হওয়ার যেদিন দেখা হলো, মানে প্রথম কেউ প্রপোজ বলতে সে বলেছিল যে দেখা করবে।
কে প্রপোজ করছে যে দেখা করবে?
পরে যেটা হলো যে আমরা 2 ঘন্টা একটা রেস্তোরাঁয় বসলাম, আমরা চিনতাম না কেউ কাউকে। কথা বলতে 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 কখন 2 ঘন্টা পেরিয়ে গেছে জানি না। এবং যখন ফিরছি সেদিন আমি ওকে বললাম যে ঠিক আছে, হাত ধরে একটু বিদায় নিই। হাত ধরলাম, আমি আমার হোস্টেলের সিঁড়িতে উঠতে লাগলাম। উঠতে উঠতে আমি দেখছি যে আমি কাঁদছি। কেন কাঁদছি আমি জানি না। এবং রীতিমতো আমি যখন পাঁচতলার উপরে, মানে আমার রুমে পৌঁছাই নাই, তখন আমি একটা আপুর রুমে গেলাম। আপু আমাকে দেখে বলে যে তুমি তো শেষ, তুমি কেন দেখা করতে গেলা? এবং ওকে যখন কল দিলাম, ঠিক সেও কাঁদছিল। মানে ভেতর থেকে কেন জানি না আমাদের সে টানটা অনুভব হয়েছে। কিন্তু এটা আমাদের প্রথম দেখা ছিল। তো এভাবেই শুরু। এবং পরবর্তীতে যেহেতু আমাদের সবকিছুই ভিন্ন, সেটা ভাষা হোক, তারপর খাবার হোক, ধর্ম হোক, সবকিছুই ভিন্ন, সম্প্রদায়। তো এটা একটা বড় ইস্যু ছিল। আমার পরিবারে আমি জানাইনি প্রথমে। তো আমাদের যখন বিয়ে হয় অনেক কাঠখড় পুড়িয়ে ওর ফ্যামিলিতে জানাই। কেউ হচ্ছে সব বেশিরভাগই সবাই বলেছিল যে ও বেশি দিন টিকবে না। হ্যাঁ, আমাদেরকে অনেকে বলেছিল আমাদের বিয়ের পরও যে আমাদের বেশি হলে 1 মাস বা 2 মাস পর আমাদের ডিভোর্স হবে, এরকম বলা হয়েছিল। আর আমার পরিবার জানতো না। আরেকটা বেস্ট পার্ট ছিল হচ্ছে আমাদের বিয়ের ঠিক কয়েক মাস পরে আমার বাবার ক্যান্সার ধরা পড়ে এবং সেই সময় তাকে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম আমার বন্ধু হিসেবে। ওই সময় সে যেভাবে সেবা দিয়েছিল, এখনো অবধি আমার আত্মীয় স্বজন যারা কল দেয় তারা সবার আগে জিজ্ঞেস করে যে রাফিদ বলে না, বলে রাফি, রাফি ভালো আছে, আমাকে ভালো আছে কিনা জিজ্ঞেস করে না। তো সে সেভাবে মন জয় করেছে। যদিও আমাদের সমাজে ওভাবে স্বীকৃতি দেয় না, কিন্তু যারা জানে তারা রাফিদকে খুব পছন্দ করে। এই তো।
ওকে, তো তুমি কি পড়াশোনা করছো?
আমি এলএলবি অনার্স আর এলএলএম করেছি।
কোথা থেকে?
আমি শান্তমারিয়াম ইউনিভার্সিটি থেকে।
ওকে, উত্তরাতে।
হ্যাঁ, উত্তরাতে।
এখন কারেন্টলি তুমি কি করো?
আমি মাঝখানে প্র্যাকটিস করতাম, পরে হচ্ছে সরকারি জবের ইচ্ছে ছিল, কিন্তু পরবর্তীতে রাফিদের অনুপ্রেরণায় হোক বা যেভাবে হোক আমি বিজনেসে আমার দেখলাম যে আমার ইচ্ছেটা ওখানে বেশি ছিল, তো আমি বিজনেসে ঢুকে পড়ি। 3.5 বছরের বেশি হলো আমার অনলাইনে নিজের হচ্ছে স্কিন কেয়ার রিলেটেড হচ্ছে প্রোডাক্ট আমি সেল করছি এবং ভালো হচ্ছে।
হুম হুম। এখন তোমার ভবিষ্যতে পরিকল্পনা কি?
আমার ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে এই বিজনেসকে আরও এস্টাবলিশ করা, নিজেকে পরিচিতি করানো। আর আমার আরেকটা গুপ্ত ইচ্ছে হচ্ছে ইউটিউবে আমি নিজে ব্লগিং হোক বা মেকআপ হোক, আমি কিছু একটা শুরু করতে চাচ্ছি সামনে, খুব শীঘ্রই আসতেছে। আর হচ্ছে আরও কাজ করার ইচ্ছে হচ্ছে, আরও অন্য বিজনেস নিয়ে আমি কাজ করতে চাই। আমার শাড়ি নিয়ে খুব কাজ করার ইচ্ছে আছে। আমি নিজে খুব শাড়ি পরতে পছন্দ করি, সেই সূত্র ধরে শাড়ি এবং কাপড় নিয়ে আমি বিজনেস করতে চাই। আমার আরেকটা ইচ্ছে আছে হচ্ছে খাবার রিলেটেড আমি কাজ করতে চাই। তো ওগুলো হচ্ছে এটা যখন আমি পুরোপুরি এস্টাবলিশ করব, তারপর হচ্ছে ওগুলোতে আমি পরবর্তীতে ওগুলোর কাজ শুরু করব।
আমি একটা পার্সোনাল কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে ফার্স্ট ওয়ান হচ্ছে what about তোমার ফ্যামিলি লাইফ নিয়ে কি চিন্তা করতেছো?
হ্যাঁ, অবশ্যই। ফ্যামিলি লাইফ এখন পর্যন্ত যেমনটাই চলছে আমি বলবো ব্লেসড। তারপর হচ্ছে ওর মতো পার্টনার হয় না। আমি চমৎকার চমৎকার একটা বন্ধু পেয়েছি, জীবনসঙ্গী পেয়েছি। তারপর হচ্ছে এটাও বলবো যে যার সাথে আমি কুটনামি কথাও বলতে পারি নির্দ্বিধায়, কোনো সমস্যা হয় না। তো সব কিছু মানে ও আমার ঘর, পুরা একটা ঘর।
What about trust each other?
তো ওই ঘর অনুযায়ী হচ্ছে মানে যতটুকু শান্তি দরকার ওই শান্তিগুলো আমি পেয়েছি।
এখন তুমি তো একটা ডিফারেন্ট what about তোমার, তুমি একটা একটা ধর্মকে ত্যাগ করে আর একটা ধর্মকে আসছো এবং অলসো কালচারাল, তুমি ফুললি একটা ডিফারেন্ট কনসেপ্ট, তুমি একটা অন্য একটা সোসাইটিতে আসছো।
ধর্মীয় ব্যাপারে যেটা আসছে সেটা হচ্ছে প্রথম দিকে হচ্ছে ঠিকঠাক ছিল, পরে হচ্ছে যে কোনো কারণে হোক আমাদের ধর্মীয় বিশ্বাস বা ইয়ে হোক ওটা একটু চেঞ্জ আসছে। আমরা একটু বাস্তববাদী টাইপের। আমরা একটু বুদ্ধিস্ট নীতিতে আমরা চলি। তো আমরা ওইভাবে আচরণ করি। তো আমরা ঠিক ওই লেভেলের ধর্মীয় আচরণ করি না। মানে যেটা মানে মানুষ ট্যাগ দেয় যে এই ধর্ম করতে হবে, আমরা প্রতিটা ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু একদম মানতে হবে ওই অনুযায়ী আমরা চলি না। এটা হচ্ছে আমাদের একটা প্লাস পয়েন্ট বা নেগেটিভ পয়েন্ট, যে যেভাবে ধরে আর কি।
হুম হুম।
আর আমাদের মধ্যে বোঝাপড়াটা খুব বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের সম্পর্কের, মানে এখন পর্যন্ত আমি জানি না আরো আমরা আসলে কত দূর যেতে পারবো, কিন্তু আমার মনে হয় যে এটা যদি থাকে আমরা আরো অনেক দূর পেরোতে পারবো। কারণ আমাদের অনেক বাধা আসছে, আমাদের দুই পক্ষের বাড়ি থেকে আর কি, যে মানে যে বা যারাই হোক চেষ্টা করছে বিভিন্নভাবে হচ্ছে আমাদের সম্পর্কটাকে শেষ করে দিতে।
এখনো
এখনো কিছু তো আছেই, ওগুলো বাতাস পাওয়া যায়, আভাস পাওয়া যায়। তো কিন্তু নড়চড় কখনোই হয় নাই। মানে ও আমাকে যেভাবে আগলে রাখে বা আমি তাকে যেভাবে আগলে রাখি, এই জিনিসটার জন্য হয়তো বা সম্ভব হয় নাই বা হবে না আশা করি। এই
তোমার তুমি তো এখন একটা সোসাইটিতে আছো, how the society কিভাবে একসেপ্ট করতেছে তুমি দেখো বা ইয়ে তুমি বললা যে বিভিন্ন ধরনের মানুষ এখনো তোমাদেরকে, হ্যাঁ, বিহাইন্ড the scene অনেক ড্যামেজ করার চেষ্টা করতেছে, তুমি এইটাকে কিভাবে ট্যাকল করো?
ড্যামেজ যারা করতে চেয়েছে তারা সবাই আমাদের খুব কাছের মানুষজন, তাদের নাম বলবো না, কিন্তু যতবার তারা ড্যামেজ করতে এসেছে ততবার আমরা আরো শক্ত হয়ে আঁকড়ে ধরেছি, আরো মাথাচাড়া দিয়ে উঠেছি। আমাদেরকে আর্থিকভাবে হোক, মানসিকভাবে হোক, বিভিন্নভাবেই ঝড় তোলার চেষ্টা করে হয়েছে এবং সেই ঝড়গুলো আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে পার হয়ে গেছি।
ঠিক আছে, আর কিছু বলবো না। Thank you very much. হ্যাঁ, আশা করি তোমরা you have a happy life, happy couple, এবং তোমরা look forward to hearing from you very soon again.
Welcome. Thank you. Thank you so much.
Thank you.